আমরা কি করছি, সবাই মিলে মস্তি করছি। আমরা আজকে সবাই মস্তি করছি। এই দেখো কি অবস্থা করে, তার দাড়ি দেখো কি মোচ। বন্ধুরা, এসব কি হচ্ছে আজকে? <laughs> অ্যামেজিং। তো আমরা আজকে সবাই মিলে অনেকজন আছি এখানে, অনেকজনে মিলে আজকে মস্তি করছি, এনজয় করছি। Today is Sunday, আজকে সানডে মস্তি। দেখো, কিচেন রুমে খানা বানাচ্ছে কেউ। দেখো কি, ও কি ভালুকের মুখোশ করেছে। এই দেখো, সব মানুষ মস্তি করতেছে আজকে সানডের জন্য।
It's a beautiful, very dangerous.
তো আজকে আমাদের এটা হলো মস্তি, সানডের জন্য মস্তি। তো দেখো, আরো দুইজন কোথায় কোথায় আছে। তো আজকে আমরা কি বানাচ্ছি দেখো, আন্ডা বয়েলিং হয়েছে আজকে, আন্ডা সবজি হবে। এই দেখো।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
মুখোশ খুলবো, মুখোশ খুলবে না, তো আন্ডার সাথে হবে আজকে টমেটো, পটেটো, এইসব দিয়ে আজকে সবজি হবে। তো আজকে অ্যাকচুয়ালি আমরা আজকে রবিবার, তো আমরা একসাথে সবাই মিলে আছি। দেখো, এটা আমাদের বেডিং, আমরা এখানে আমরা ঘুমাই তিন চারজনে মিলে। আর আজকে সবাই মিলে একসাথেই আছি রুমে, আজকে ছুটির দিন। তো আরেকজন দেখো কোথায় গেছে, ও কোথায়? ওই দেখো, আরেকজন বাথরুমে মুখোশ পরে জলের বালতিতে পড়ছে। সবাই দেখো মস্তিতে আজকে পাগল হয়ে আছে।
কাপড় ধোবো, কাপড় ধোবো।
ও আবার কাপড় ধোবে। তো আমাদের